তো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আমি ভালো নেই ভাই, কারণ অনেকদিন পর নাটোর আসলাম। আর তোমরা কেউ জানো না, বাট আমি নাটোরে আগে ভাড়া থাকতাম। আর যেখানে ভাড়া থাকতাম তার পাশে শিশু পার্কটা আছে। আর আমি প্রায় আসতাম, বাট আজকে যখন আসি এটা বন্ধ। আমি জাস্ট অনেকটাই আশা করে আসছিলাম যে আজকে এখানে ঢুকবো, বাট পার্কটা বন্ধ ভাই। আমি অনেক অনেক অনেকটাই আমার খারাপ লাগছে। তো এই ভিডিওটা আমি জানি না কে দেখবে না দেখবে, বাট নাটোরে কেউ দেখে থাকলে বলে যাও। আর জাস্ট এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য যে আমি ছিলাম এখানে, আর একটা স্মৃতি যে আমি এই নাটোরে থাকছি। এই নাটোরে শিশু পার্ক, এই উত্তরা গণভবন, এই পাগলা রাজবাড়ি, তারপরে যখন রানার প্লাজা চালু হয় তখন ভাই রে ভাই আমি অনেক আনন্দ করছি, অনেক অনেক ঘোরাফেরা করছি, অনেক অনেক ঘোরাফেরা করছি। আর আমি চেষ্টা করব এই নাটোরেই চাকরি নেওয়ার এবং নাটোরেই থাকা। জানি না কীরকম হবে না হবে, তো এইটুকুই দেখানোর জন্য ব্রাদার।